তুমি কি কখনো ভেবে দেখেছ যে প্রায় নিশ্চিত মৃত্যুর দিকে উড্ডয়ন কেমন লাগে? কারণ তোমার বিমান অনেক পুরনো, তোমার অস্ত্র অবিশ্বাস্য এবং তোমার শত্রু প্রযুক্তিতে অনেক উন্নত, কিন্তু তুমি যাও কারণ কর্তব্য এবং সম্মানের দাবি। এটি আধুনিক ইতিহাসের সবচেয়ে শ্বাসরুদ্ধকর এবং মর্মান্তিক বিমান যুদ্ধের গল্প। উনিশশো বিরাশি সালের ফকল্যান্ড যুদ্ধের সময় দক্ষিণ আটলান্টিকের ঠান্ডা ধূসর জলের ওপর সাহস, ভুল, বেঁচে থাকা এবং ত্যাগের গল্প। এটি ফকল্যান্ডের ওপর এ ফোর স্কাইহকদের গল্প এবং সেই দুর্ভাগ্যজনক দিন যখন চারজন আর্জেন্টিনার পাইলট ব্রিটিশ রয়্যাল নেভির শক্তির বিরুদ্ধে মুখোমুখি হয়েছিল। Max Knowledge USA তে স্বাগত, যেখানে আমরা ইতিহাস গঠনকারী বাস্তব গল্পগুলির গভীরে ডুব দেব। এটি ছিল পঁচিশে মে উনিশশো বিরাশি, আর্জেন্টিনার জাতীয় দিবস, এবং দক্ষিণ আটলান্টিকের ওপরে বাতাসে উত্তেজনা স্থিরের মতো ফেটে যাচ্ছিল। ফকল্যান্ড দ্বীপপুঞ্জের জন্য যুদ্ধ, অথবা মালভিনা যেমন আর্জেন্টিনা তাদের ডাকত, কয়েক সপ্তাহ ধরে তীব্র ছিল। শক্তিশালী জাহাজ এবং উন্নত বিমানের নেতৃত্বে ব্রিটিশ টাস্ক ফোর্স দ্বীপপুঞ্জের চারপাশে তাদের নিয়ন্ত্রণ আরও শক্ত করে তুলছিল। আর্জেন্টিনারা পাল্টা আক্রমণ করতে মরিয়া ছিল, প্রমাণ করতে যে তাদের সাহস এবং দৃঢ়তা ব্রিটিশ প্রযুক্তি এবং অগ্নিশক্তির বিরুদ্ধে ভারসাম্য বজায় রাখতে পারে। বাতাসে ভেসে যাওয়া মূল ভূখণ্ডের গভীরে চারজন আর্জেন্টিনার পাইলট তাদের চূড়ান্ত মিশনের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। তারা পুরনো ডাগলাস এ ফোর স্কাইহক উড়ান, একটি হালকা আক্রমণাত্মক জেট যা ভিয়েতনামে বিশ্বস্ততার সাথে কাজ করেছিল, কিন্তু এখন ব্রিটিশ সি হ্যারিয়ার এবং তাদের রাডার নির্দেশিত ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে পুরনো হয়ে গেছিল। স্কাইহকগুলি সহজ, দ্রুত এবং শক্তিশালী ছিল, কিন্তু রাডার, ইলেকট্রনিক প্রতিব্যবস্থা এবং এমনকি বৈশ্বিক প্রতিরক্ষা ব্যবস্থারও অভাব ছিল। তাদের একমাত্র সুবিধা ছিল তাদের দক্ষতা এবং তাদের সাহসিকতা। এই ফরমেশনের নেতৃত্ব দিচ্ছিলেন ক্যাপ্টেন প্যাবলো কারভালো, একজন শান্ত, সুনির্দিষ্ট এবং নির্ভীক পাইলট, যিনি চাপের মুখে তার শীতলতার জন্য পরিচিত ছিলেন। তার পাশে উঠছিলেন লেফটেন্যান্ট কার্লোস রিঙ্ক, তারপরে ছিলেন প্রথম লেফটেন্যান্ট মারিয়ানো অ্যাঞ্জেল ভেলাস্কো এবং এনসাইন জর্জ ব্যারিওনুয়েভো। তাদের মিশন ছিল সাহসী: ব্রিটিশ যুদ্ধজাহাজ এইচএমএস কভেন্ট্রি এবং এইচএমএস ব্রডসওয়ার্ড আক্রমণ করে ধ্বংস করা, যারা দ্বীপপুঞ্জের উত্তরে অবস্থান নিয়েছিল নিচে স্থলবাহিনীর জন্য রাডার কভারেজ এবং মিসাইল সুরক্ষা প্রদান করার জন্য। যদি তারা এই জাহাজগুলি ধ্বংস করতে পারত, তাহলে আর্জেন্টিনার বিমান বাহিনী দ্বীপগুলিকে ধরে রাখার জন্য মূল্যবান সময় কিনতে পারত। যদি তারা ব্যর্থ হতো, তাহলে ব্রিটিশরা তাদের দখল শক্ত করত এবং যুদ্ধের ভাগ্য সিল করা হতো। স্কাইহকগুলি ফকল্যান্ডের অনুর্বর ভূখণ্ডের ওপর দিয়ে গর্জন করে উঠল। রাডার শনাক্তকরণের নিচে থাকার জন্য ভূমির রূপরেখা আলিঙ্গন করে নিল। তাদের ইঞ্জিনগুলি ঠান্ডা বাতাসের বিরুদ্ধে চিৎকার করল, পাথুরে উপকূল রেখার উপর বাষ্পচিহ্ন রেখে গেল। সমুদ্রপৃষ্ঠ থেকে একশো ফুটেরও কম উচ্চতায় চারটি বিমান ভূপৃষ্ঠ থেকে তীরের মতো স্কিম করে চলে গেল। ককপিটের ভিতরে পাইলটরা নিচের ঢেউগুলিকে আছড়ে পড়তে দেখতে পেল। কখনো কখনো তাদের ক্যানোপিগুলিতে সাদা স্প্রে ছড়িয়ে পড়তে লাগল। তারা জানত যে একটি ছোট ভুল, এক মুহূর্তের বিভ্রান্তি তাদের জীবনকে তাৎক্ষণিকভাবে শেষ করে দিতে পারত, কিন্তু তারা অবিচলিতভাবে এগিয়ে গেল।
ইতিমধ্যে এইচএমএস কভেন্ট্রিতে থাকা ক্যাপ্টেন ডেভিড হার্ডডাইক বিপদ সম্পর্কে পুরোপুরি অবগত ছিলেন। তিনি জানতেন যে এলাকায় আর্জেন্টিনার বিমান দেখা গেছে এবং তার জাহাজ উন্মুক্ত। কভেন্ট্রি ছিল একটি টাইপ ফোর্টি টু ডেস্ট্রয়ার, উন্নত সি ডার্ট মিসাইল দিয়ে সজ্জিত, যা উচ্চ উচ্চতার লক্ষ্যবস্তুগুলিকে আগে থেকেই বাধা দেওয়ার জন্য ডিজাইন করা হয়েছিল। তার পাশে ছিল এইচএমএস ব্রডসওয়ার্ড, একটি টাইপ টোয়েন্টি টু ফ্রিগেট, যা সি উলফ মিসাইল দিয়ে সজ্জিত, ছোট, দ্রুত এবং নিম্ন স্তরে প্রতিরক্ষার জন্য ডিজাইনড। একসাথে দুটি জাহাজ একটি মারাত্মক ঢাল তৈরি করেছিল। কিন্তু সেই দিন তারা অজান্তেই একটি পারফেক্ট স্টর্মের দিকে এগিয়ে যাচ্ছিল। প্রথমে ব্রিটিশ রাডার সমুদ্রের ওপর দিয়ে দ্রুত এগিয়ে আসতে চারটি ক্ষীণ ব্লিপ দেখতে পেল। রাডার অপারেটররা তাদের বিয়ারিংগুলিতে ডাকল। চারটি যোগাযোগ নিম্ন, দ্রুত, উত্তর পশ্চিম দিক থেকে আসছে। অ্যালার্ম বাজতে লাগলো এবং কভেন্ট্রি ক্রুরা তাদের ওয়াচ স্টেশনের দিকে ছুটে গেল। মিসাইলগুলি সশস্ত্র ছিল, বন্দুকগুলি মান্ড ছিল এবং প্রত্যেক নাবিক জানত কি আসতে চলেছে। কিন্তু রাডারের ছবি অবাধ অদৃশ্য হয়ে গেল যখন আর্জেন্টিনার জেটগুলি পেবল আইল্যান্ডের পিছনে ঝাঁপিয়ে পড়ল, ভূতত্ত্ব ব্যবহার করে তাদের গতিবিধি লুকিয়ে নিল। কভেন্ট্রির অপারেশন রুমের ভিতরে বাতাসে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ল। যোগাযোগগুলি অদৃশ্য হয়ে গেল এবং এর মানে একটাই যে তারা খুব নিচু, খুব নিচু দিক থেকে আসছিল, যা সি ডার্টসকে আটকাতে পারছিল না। ক্যাপ্টেন হার্ডডাইক ব্রডসওয়ার্ডের সাথে সমন্বয় করার চেষ্টা করেছিলেন তার জাহাজটি প্রতিস্থাপিত করে আক্রমণকারীগুলিকে তাদের মিসাইল ক্রসফায়ারে ধরার জন্য। কিন্তু ভূগোল, সময় এবং এমনকি কিছুটা ভাগ্য তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল। আর্জেন্টিনারা দ্বীপপুঞ্জের পিছন থেকে সামান্য মাস্ট উচ্চতায় বেরিয়ে এসেছিল। রূপলি ধূসর জেটগুলি সমুদ্রের সাথে মিশে গেছিল। রাডার অপারেটররা সতর্ক করার সময় ছিল না, স্কাইহক্সের প্রথম ঢেউ যারা দৃশ্যমান হয়ে গেছিল।
ক্যাপ্টেন কারবালো আক্রমণের নেতৃত্ব দিলেন। তার স্কাইহক তরঙ্গের ওপর দিয়ে লাফিয়ে লাফিয়ে ব্রিটিশ জাহাজের দিকে এগিয়ে গেল। সমুদ্রের স্প্রে তার উইন্ডশিল্ডে আঘাত করল এবং লবণ তার ভিজারকে স্তূপ করে দিল। সে দিগন্তে শত্রু যুদ্ধজাহাজের আকৃতি দেখতে পেল। ধূসর জলের মধ্য দিয়ে দুটি কালো সিলুয়েট কেটে যাচ্ছে। তাদের বন্দুক ইতিমধ্যেই তার দিকে ঘুরে যাচ্ছে। কারবালো তার থ্রটলকে পূর্ণ শক্তিতে ঠেলে দিল। এ ফোরের ছোট ফ্রেমটি চাপের সাথে কম্পিত হচ্ছিল। সে এবং রিঙ্ক জাহাজের দিকে ঝাঁপিয়ে পড়ল। ট্রেসার এবং ফ্লেকের ঝড়ের মধ্য দিয়ে বাতাস ভরে গেল। ব্রিটিশ বন্দুকগুলি গর্জন করে আকাশে ইস্পাতের দেয়াল ছুঁড়ে মারল, কিন্তু স্কাইহকগুলি খুব দ্রুত এবং খুব নিচু ছিল। কভেন্ট্রির ক্ষেপণাস্ত্রগুলি লক করতে ব্যর্থ হল। রাডার তরঙ্গের এত কাছে উড়ন্ত জেটগুলিকে ট্র্যাক করতে পারল না এবং ক্ষেপণাস্ত্র ক্রুরা একটি গুলি চালানোর সমাধান পেতে লড়াই করছিল। হার্ডডাইক ব্রডসওয়ার্ডকে তার সিউলফ ক্ষেপণাস্ত্রগুলির সাথে জড়িত হবার নির্দেশ দিয়েছিলেন, কিন্তু সিস্টেমটি দুটি আগত জেটকে একক লক্ষ্য হিসেবে ভুল বুঝতে পেরেছিল। যখন এটি সংশোধন করার চেষ্টা করেছিল, তখন সিস্টেমটি ক্র্যাশ হয়ে যায় এবং পুনরায় চালু করার প্রয়োজন হয়। প্রতিটা সেকেন্ড গণনা করা হচ্ছিল, কিন্তু যুদ্ধের উত্তাপে প্রযুক্তি ব্যর্থ হচ্ছিল।
কারবালো দেখতে পেলেন ট্রেসাররা তার ছাউনির পাশ দিয়ে ঝাপসা হয়ে আসছে। তিনি দ্রুত গতিতে এগিয়ে গেলেন, ব্রডসওয়ার্ডের দিকে তার বোমা ছুড়ে মারলেন। ভারী এক হাজার পাউন্ড বোমাগুলো পানিতে পড়ে পাথরের মতো লাফিয়ে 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 ব্রিটিশ ফ্রিগেটের পাশে আঘাত করল। একটি ব্রডসওয়ার্ডের হালে ঘুষি মারল এবং জাহাজটি ছিঁড়ে ফেলল, কিন্তু বিস্ফোরিত হতে ব্যর্থ হল। এমন একটি ত্রুটি যা সম্ভবত শত শত ব্রিটিশ জীবন বাঁচিয়েছিল। অন্যটি সমুদ্রে ছিটকে পড়ল। কারবালো এবং রিঙ্ক পালিয়ে গেলেন। তাদের জ্বালানি কম ছিল এবং তাদের হৃদয় দৌড়ে গেল। তারা অসম্ভব থেকে বেঁচে গিয়েছিল, কিন্তু যুদ্ধ শেষ হয়নি। তাদের পিছনে স্কাইহক্সের দ্বিতীয় জোড়া ভেলাস্কো এবং ব্যারিওনোয়েমো এগিয়ে আসছিল। কভেন্ট্রিতে ফিরে ক্রুরা রাডারের সাথে যোগাযোগ ফিরে পেল। পরবর্তী দুটি শত্রুজেট দ্রুত বন্ধ হয়ে আসার সাথে সাথে অপারেটররা চিৎকার করে উঠল। সি ডার্ট ক্ষেপণাস্ত্র ব্যবস্থাটি প্রাণবন্ত হয়ে উঠল। অবশেষে একটি লক্ষ্যবস্তুতে আটকে গেল। ক্যাপ্টেন গুলি চালানোর নির্দেশ দিলেন। ক্ষেপণাস্ত্রটি ধোঁয়ার স্তম্ভে আকাশের দিকে উড়ে গেল, কিন্তু আর্জেন্টিনারা আরও নিচু নেমে গেল। রাডারের শনাক্তকরণ থ্রেশহোল্ডের নিচে অদৃশ্য হয়ে গেল। ক্ষেপণাস্ত্রটি নিরীবভাবে অতিক্রম করে গেল, তার লক্ষ্যবস্তু চলে গেল। ব্রডসওয়ার্ডের ক্ষেপণাস্ত্র ব্যবস্থা আবার চালু হয়ে গেল, কিন্তু যখন এটি আগত স্কাইহক্সের ওপর লক হয়ে গেল, তখন কভেন্ট্রি সরাসরি তার ফায়ার লাইনের ওপর দিয়ে চলে গেল। ফ্রিগেটের ক্রুরা হতাশায় চিৎকার করে উঠল। তারা নিজেদের ডেস্ট্রয়ারকে আঘাত না করে গুলি চালাতে পারছিল না। অবস্থান পরিবর্তন করতে অনেক দেরি হয়ে গিয়েছিল। স্কাইহকগুলি দ্রুত এগিয়ে আসছিল, এত নিচুতে উঠছিল যে তারা প্রায় পৃষ্ঠের দিকে ঝাঁপিয়ে পড়েছিল। কভেন্ট্রির ডেক বন্দুকগুলি আবার খুলে গেল। নাবিকরা হতাশায় রাইফেল আর মেশিনগান গুলি চালাচ্ছিল যখন আর্জেন্টিনার জেটগুলি কাছে পৌঁছাল। ভেলাস্কোর হৃদয় কেঁপে উঠল যখন সে তার দৃষ্টিতে বিশাল ধূসর ডেস্ট্রয়ারটিকে সারিবদ্ধ করে রাখল। সে ডেক থেকে গুলির ঝলক দেখল এবং সামনের জলে ট্রেসার রাউন্ডের উজ্জ্বল কমলা বিস্ফোরণ দেখতে পেল। কিন্তু সে দমে গেল না। সে সরাসরি ঝড়ের মধ্যে উড়ে গেল। তার বিমানের কুড়ি মিলিমিটার কামান থেকে গুলি বর্ষণ শুরু হল, যার ফলে কভেন্ট্রির অপরের ডেক জুড়ে গুলি বর্ষণ শুরু হল। তারপর সে তার বোমা ছুড়ে মারল। দুটি ভারী বোমা বাতাসে পড়ে ভয়াবহ নির্ভুলতার সাথে কভেন্ট্রির জাহাজগুলিতে আঘাত হল। কিছুক্ষণের জন্য নীরবতা বিরাজ করল। বোমাগুলি তৎক্ষণাৎ বিস্ফোরিত হয়নি। ব্রিটিশ নাবিকরা দ্বিধাগ্রস্ত হয়ে পড়ল, বিভ্রান্ত হয়ে পড়ল। কেউ কেউ উঠতে শুরু করল, ভেবে যে সবচেয়ে সময় খারাপ শেষ হয়ে গেছে। তারপর এক ঝলকের মধ্যে দুটি বোমাই বিস্ফোরিত হয়। বিস্ফোরণগুলি কভেন্ট্রির হালকে বজ্রপাতের মতো ভেঙে ফেলে। জাহাজটি প্রচণ্ডভাবে কেঁপে ওঠে। বিশাল আগুন এবং ধোঁয়া আকাশে ছড়িয়ে পড়ে। একটি বোমা অপারেশন রুমে ছড়িয়ে পড়ে। তাৎক্ষণিকভাবে কয়েক ডজন লোক মারা যায় এবং জাহাজের বদ যুদ্ধ কেন্দ্র ধ্বংস করে দেয়। অন্যটি ইঞ্জিন রুমের কাছে বিস্ফোরিত হয়। বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায় এবং ভিতরে আগুন ধরে যায়।
বিস্ফোরণের তীব্রতা ক্যাপ্টেন হার্টডাইককে ছিটকে ফেলে। আলো নিভে গেল, ইন্টারকম বন্ধ হয়ে গেল এবং করিডোরগুলিতে ঘন কালো ধোঁয়া ভরে গেল। তিনি দাঁড়াতে কষ্ট পেলেন, হতবাক হয়ে গেলেন এবং আহত হয়ে পড়লেন। জাহাজটি একপাশে সরে যেতে শুরু করল। তার চারপাশে লোকেরা চিৎকার করে উঠল, কাশি দিল এবং বিশৃঙ্খলার মধ্য দিয়ে তাদের পথ খুঁজে বের করার জন্য ছুটে গেল। আগুন দ্রুত ছড়িয়ে পড়ল, তার এবং অক্সিজেন গ্রাস করল, ধাতব পদগুলিকে আগুনে পরিণত করল।
তবুও হতাশার সেই মুহূর্তগুলিতেও ব্রিটিশ ক্রুদের শৃঙ্খলা দৃঢ়ভাবে ধরেছিল। তারা অসংখ্যবার এর জন্য ড্রিল করেছিল এবং এখন সেই প্রশিক্ষণ শুরু হয়েছে। ডেকে নাবিকরা সরিয়ে নেওয়ার ব্যবস্থা করেছিল। কেউ কেউ ধোঁয়ার মধ্য দিয়ে আহত কমরেডদের বহন করেছিল, অন্যরা জীবন রক্ষাকারী ভেলা প্রস্তুত করেছিল এবং তাদের হিমশীতল সমুদ্রে ছেড়ে দিয়েছিল। ধ্বংসের সত্ত্বেও কোনো আতঙ্ক ছিল না, কেবল দৃঢ় সংকল্প ছিল। ক্যাপ্টেন হার্ডডাইক ধোঁয়া থেকে ঠান্ডা বাতাসে উঠে ওপরের দিকে এগিয়ে গেলেন। তার সাথে দেখা দৃশ্যটি ছিল বিধ্বংসী। তার গর্বিত জাহাজটি মারা যাচ্ছিল, আগুনে ডুবে যাচ্ছিল। বন্দরে পৌঁছানো কঠিন ছিল। জাহাজের নাবিকরা ইতিমধ্যেই জাহাজ ছেড়ে বরফের জলে একে অপরকে সাহায্য করছিল। হার্ডডাইক জাহাজ ছেড়ে যেতে অস্বীকৃতি জানালেন যতক্ষণ না পর্যন্ত শেষ পর্যন্ত উদ্ধার করা সম্ভব হতো। জাহাজ থেকে বেরিয়ে আসেন। অবশেষে যখন তিনি হেলে পড়া জাহাজের ওপর পা রাখেন, তখন তিনি তার কমান্ডের দিকে ফিরে তাকান, দক্ষিণ আটলান্টিকে ডুবে যাওয়া একটি জ্বলন্ত ধ্বংসাবশেষ। তিনি শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করেন, তারপর শেষ ভেলায় ওঠেন এবং কাভেন্ট্রি উল্টে গিয়ে ঢেউর নিচে অদৃশ্য হয়ে যাওয়ার সাথে সাথে ভেসে যান। মাত্র কুড়ি মিনিটের মধ্যে এইচএমএস কভেন্ট্রি ধ্বংস হয়ে যায়। উনিশ জন ব্রিটিশ নাবিক প্রাণ হারান। ব্রডসওয়ার্ট এবং কাছাকাছি অন্যান্য জাহাজ দ্বারা একশো সত্তর জনেরও বেশিকে উদ্ধার করা হয়েছিল। সমস্ত প্রতিকূলতার বিরুদ্ধে আর্জেন্টিনার পাইলটরা নিরাপদে তাদের ঘাঁটিতে ফিরে আসেন। তারা যা সম্ভব বলে মনে করেছিল তার খুব কম লোকই অর্জন করেছিল। তারা রাজকীয় নৌবাহিনীর সবচেয়ে উন্নত যুদ্ধ জাহাজগুলির মধ্যে একটির ওপর একটি মারাত্মক আঘাত করেছিল। তবুও তাদের সাহসিকতা এবং নির্ভুলতা সত্ত্বেও আক্রমণ যুদ্ধের গতিপথ পরিবর্তন করেনি। কয়েক সপ্তাহের মধ্যেই ব্রিটিশ বাহিনী ফকল্যান্ডের পূর্ণ নিয়ন্ত্রণ ফিরে পায় এবং আর্জেন্টিনা আত্মসমর্পণ করতে বাধ্য হয়। কিন্তু সেই দিনের স্মৃতি উনিশশো বিরানব্বই সালের পঁচিশে মে আকাশযুদ্ধের সবচেয়ে নাটকীয় মুহূর্তগুলির মধ্যে একটি হিসেবে চিরকাল বেঁচে থাকবে। এটি ছিল এমন একটি যুদ্ধ যা মানব সাহসের চরমতা এবং প্রযুক্তির সীমা প্রদর্শন করেছিল। আর্জেন্টিনার পাইলটরা মৃত্যুর মুখে উড়ে গিয়েছিলেন কেবল প্রবৃত্তি, দক্ষতা এবং অপরিশোধিত দৃঢ়তার উপর নির্ভর করে। ব্রিটিশ নাবিকরা বিশৃঙ্খলা এবং ধ্বংসের মুখোমুখি হয়েও তাদের শৃঙ্খলা বজায় রেখে যতটা সম্ভব জীবন বাঁচিয়েছিলেন। উভয় পক্ষই প্রফেশনালিজম এবং সাহসিকতা প্রদর্শন করেছিল, যা যুদ্ধের রাজনীতিকে ছাড়িয়ে গিয়েছিল। আজ এইচএমএস কাভেন্ট্রির ধ্বংসাবশেষ সমুদ্রতলে অবস্থিত, আটলান্টিকের সেই ঠান্ডা কোণে যারা যুদ্ধ করেছিলেন এবং মারা গিয়েছিলেন তাদের জন্য একটি নীরব স্মৃতিস্তম্ভ। এবং তার ওপরেও ইতিহাস স্কাইহকের ধ্বজধ্বনি মনে রাখে। ছোট পুরনো জেট যারা সিংহের হৃদয় নিয়ে মানুষের দ্বারা ওড়ানো হয়েছিল, যারা একটি পরাশক্তিকে চ্যালেঞ্জ করার সাহস করেছিল এবং একটি গল্প রেখে গেছে যা এখনও দক্ষিণ আটলান্টিকের বাতাসে প্রতিধ্বনিত হয়।
এটি ফকল্যান্ডের ওপর A-4 স্কাইহকের গল্প, সাহস, নির্ভুলতা এবং ত্যাগের গল্প। এমন এক গল্প যা আমাদের মনে করিয়ে দেয় যে যুদ্ধ কেবল মেশিন বা অস্ত্রের বিষয় নয়, বরং সেই সব মানুষদের সম্পর্কে যারা কর্তব্য পালনের সময় সবকিছু ঝুঁকির মুখে ফেলে দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন। আপনি ট্রেন্ডিং আন্তজাল দেখছেন, যেখানে আমরা ইতিহাসকে বোধ হয়ে দেওয়া বাস্তব মুহূর্তগুলি উন্মোচন করি। যদি আপনি মানুষের সাহস এবং সংঘর্ষের অকথিত গল্পগুলি সম্পর্কে জানতে চান, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ ইতিহাসের কাছে সবসময় আরও অনেক কিছু প্রকাশ করার থাকে এবং আমরা তা বলার জন্য এখানে রয়েছি।